ঝিনাইদহের ছেলের কোদালের কোপে বাবা খুন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ অমিত হাসান রিপোর্ট, থাকছে বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার গান্না ইউনিয়নের চণ্ডীপুর শঙ্করপুর গ্রামে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। পরিবারের ভেতরে অশান্তি কতটা ভয়াবহ হতে পারে, তার এক নির্মম দৃষ্টান্ত দেখা গেল এই গ্রামে। ফয়সাল নামে এক যুবক নিজের বাবাকে কোদাল দিয়ে কুপিয়ে হত্যা করেছে। স্থানীয়রা জানান, ঘটনার সময় ফয়সালের বাবা মাঠে কৃষিকাজ করছিলেন। হঠাৎ করেই ফয়সাল কোদাল হাতে তার বাবার কাছে গিয়ে উপর্যুপরি কোপ মারে। এমন নির্মম হামলার ফলে ঘটনাস্থলেই বাবার মৃত্যু হয়। কেউ কিছু বুঝে ওঠার আগেই সবকিছু শেষ হয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত লোকজন হতবাক হয়ে যায়, আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ফয়সালের বাবার চিৎকারে আশেপাশের মানুষ ছুটে এলেও তখন আর কিছুই করার ছিল না। এই ঘটনার পর গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে। ঘটনার কারণ সম্পর্কে নিশ্চিত কিছু জানা যায়নি এখনও। তবে পারিবারিক বিরোধের জের ধরে এই হত্যা হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে এবং অভিযুক্ত ফয়সালকে আটকের চেষ্টা অব্যাহত আছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
ছেলে অনেক চিকিৎসা করে, অনেক কিছু করেছে, কাজ করতে না পেরে মেন্টাল হাসপাতালে পাই। পরবর্তীতে তার সাথে আমার সম্পর্ক ভালো ছিল। তারপরে কথাবার্তা হয়, ওটা একটু ভালো বাড়ি। বাড়ির।